আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল বারাকা শপের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে আছেন বিবাহ করতে চান, অনেকে আছে বক্তা স্কলার রয়েছে, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করেন, আবার অনেকে আছে শুধু জুমার দিনে জুমার নামাজ পড়ান। তো তারা কিন্তু অনেকেই চান যে স্মার্টভাবে শ্রোতাদের সামনে কিংবা মুসল্লিদের সামনে উপস্থাপিত হওয়ার জন্য। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই চমৎকার। এছাড়া যারা বিজনেস করতে চান, যাদের দোকান রয়েছে, শোরুমের জন্য মাল নিতে চান, আবাকাবা নিতে চান, হাজি রুমাল, মাথার চাককি প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। কারণ আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশ আমরা হোলসেল দিয়ে থাকি এবং যারা খুচরা এক পিস, দুই পিস, তিন পিস ব্যবহার করার জন্য নিতে চান তাদের জন্য কিন্তু আমরা হোম ডেলিভারি সিস্টেম চালু রেখেছি। তারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলা ঢাকা থেকে আমরা সারা বাংলাদেশ দিচ্ছি এবং আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা প্রোডাকশন করে থাকি সারা বাংলাদেশে। যেখান থেকে হোক আপনি চাইলে পাইকারিতে মানে যত পিস প্রয়োজন আপনি হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা গেল। এরপরে আমাদের কাছে কিন্তু আপনার দেশি, বিদেশি এবং ছোট্ট বাচ্চাদের সকল আবাকাবা অ্যাভেলেবেল পাবেন। এবং যারা বিভিন্ন মাদ্রাসা অনুষ্ঠানের জন্য আবাকাবা নিতে চান, আপনারা কিন্তু আপনার পছন্দের কালার অনুযায়ী যত পিস প্রয়োজন যে কোনো সাইজ কিন্তু আপনি কাস্টমাইজ করে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া অনেকে আছে বিবাহের জন্য আবাকাবা নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণ রিভিউ রয়েছে এবং অনেক কাস্টমার রয়েছে যারা কিন্তু সবচেয়ে বেশি নিয়েছেন এই সাদা কালারটা। এছাড়া অনেকে গোল্ডেন কালারটা পছন্দ করেছেন এবং অনেকেই ক্রিম কালারটা পছন্দ করেছেন। এই যে এই কালারটা, ক্রিম কালারটা এবং এই গোল্ডেন কালারটা আর সাদা কালারটা বিবাহের জন্য এই কালারগুলো কিন্তু খুবই পারফেক্ট আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। যারা ঢাকা থেকে এসে নিতে চান ডিসপ্লেতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।